নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য। দীর্ঘদিন ধরে রাজ্যে বন্ধ একশো দিনের কাজ। রাজ্যের তরফে বারবার অভিযোগ করা হয়েছে, কিন্তু কেন্দ্র সরকার টাকা দিচ্ছে না। বকেয়া টাকা ফেরাতেই হবে। একশো দিনের কাজ নিয়ে হাইকোর্টের নির্দেশের পর কেন্দ্রকে তোপ দাগলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার নবান্ন থেকে সাংবাদিক বৈঠকে মোদী সরকারকে এক হাত নিলেন মুখ্যমন্ত্রী। তার সাফ কথা, কাজ শুরুর পাশাপাশি গত চার বছরের বকেয়া অবিলম্বে ফেরাত ফেরত দিতে হবে কেন্দ্রকে।
Sunirnoy Imaging Centre Private Limited advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy set সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, C T scan, C T guided F N A C, four D U S G, U S G guided F N A C, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা একশো ছাব্বিশ বাই ওয়ান পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight three seven three zero four nine two five two, seven five four seven nine double zero three double seven.
মৌসুমী অক্ষরেখা এবং নিম্নচাপের জোড়া ফলা বঙ্গে, তার জেরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। গত দুদিন ধরে দামোদর উপত্যকায় বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলছে। তার জেরে জল ছাড়তে শুরু করল দামোদর ভ্যালি কর্পোরেশন। মাইথন ও পাঞ্চেত জলাধার থেকে মোট পঁয়ত্রিশ হাজার কিউসেক জল ছাড়া শুরু করা হয়েছে বলে খবর। জল ছাড়ার ফলে দুশ্চিন্তায় বাসিন্দারা। আগামী দিনে আরো বৃষ্টি হলে কত পরিমাণ জল ছাড়া হবে সেই প্রশ্ন উঠছে। ছোট্ট শব্দ মা, অথচ সেই মা যেন পরিবারের চালিকা শক্তি। তিনি যে কতটা শক্তিশালী তা বর্ণনার বাইরে। এবার পর্দায় সেই মায়ের চরিত্রে দেখা যাবে জয়া আহসানকে। জুলাই মাসে মুক্তি পাবে ডিয়ার মা। নতুন ছবি নিয়ে উচ্ছ্বসিত এই অভিনেত্রী। পরিচালক অনিরুদ্ধ রায়চৌধুরীর এই ছবি মা এবং সন্তানের গল্প। ডিয়ার মা ছবিতে জয়া ছাড়াও রয়েছেন শাশ্বত চট্টোপাধ্যায়, ধৃতিমান চট্টোপাধ্যায়, চন্দন রায় সান্যাল এবং বিক্রম ঘোষ। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।